শুভ সকাল বন্ধুরা, কালকের পিকনিক আজকেও চলছে। এই দেখো পিকনিক, এই যে ও কিষানু পিকনিক হচ্ছে। তো যাই হোক, কিছু খাবার টাবার বেঁচে গেছিলো, সেগুলো একটু গরম টরম করেছে। তো ব্রেকফাস্ট হচ্ছে এই দিয়ে, মাংস ভাত, মান্ত দেখলে মাথা মাথা খারাপ হয়ে যায় মান্ত। তো আমরাও ব্রেকফাস্ট এই দিয়ে সেরে নেবো, তারপরে দুপুরবেলায় রান্নাবান্না হবে আবার। তো যাই হোক, চলছে। দুই বড় গেস্ট বসে পড়েছে সকালবেলায় কেমন ফার্স্ট। তো আমরা একটু কাজ আছে ইতে সামনেই 6 নম্বর গেটে, তো আমি আর মা যাচ্ছি। তুমি যাবো নাকি?
হ্যাঁ যাবো।
তুমি বললো বাড়ি থাকবো, ফোন দেখবা, যাবা?
হ্যাঁ যাবো। হ্যাঁ
চুপ করে বসে থাকতে হবে কিন্তু, ওখানে কিন্তু অনেকে আছে, বকা দেবে কিন্তু, বড় বড় দাদারা আছে, ধরে মারবে কিন্তু বলে দিচ্ছি দুষ্টুমি করলে। তো চলো যে কাজটা সেরে আসি। একবার বলছে যাবো, একবার বলছে যাবো না।
আমি যাবো তো।
চলো তাহলে।
আমার আর রাজ কাকার। আর ওই দাদুর করছিলাম দিয়ে দিলাম।
খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
তাড়াতাড়ি খেয়ে দে তাহলে।
কিন্তু পারো না খাইতে, তাও তো।
বাবারে,
এই যে ডিমটা তোমাকে ভুল করে দিয়ে দিয়েছে বাবা, আমাকে দিয়ে দাও।
ওই আরো ডিম আছে।
না নেই তো,
আর তিন দুটো, এই যে তিনটে দিয়েছিল, তিনটে
তিনটে দিয়েছিল। এ বাবা, হ্যাঁ তুমি তো মাংস খেয়েছো সকালে, সেই জন্য তো তোমার এখন নেই।
একটা রাজকাকার একটা আমার।
একবার দিয়ে দিলে আর দেবো না।
এই বলছে একবার দিয়ে দিলাম, দেবো না। তো আনন্দ ফুর্তি হলো আর নিজের কাজও হলো। এবার বাড়ির দিকে যেতে হবে। তো সকাল সকাল তো হলো না, বেলা করে এখন বেরিয়ে যাচ্ছি। তো মামি রাজ সব আমাদেরকে ছাড়তে এসছে, ছাড়তে এসছে বলতে বাড়িতেই। তো চলো বেরিয়ে পড়ি। তো কিষানু আসতে আসতে পড়েছে ঘুমিয়ে একদম, ওটার সাথে সাথে আসলে বেরিয়েছি তো ওর ঘুমের টাইমেই। ওর ঘুমানোর টাইম হচ্ছে গিয়ে 3:30 4টে এটা, তো সেই টাইমেই বেরিয়েছি, এই 3:30 3:45-এর দিকে বেরিয়েছি। তো একদম পারফেক্ট, একদম ওর ঘুমানোরও টাইম, সেই টাইমেই আমি বেরিয়েছি। তো এসে একটু গাড়ির ঝাঁকুনিতে ওর একটু ঝিমঝিম পেয়ে যায়, তো ম্যাক্সিমাম টাইমেই ও গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়ে। তো বাবু আবার ফোন করেছিল, বলছে বেরিয়েছিস? হ্যাঁ বেরিয়েছি। বলছে তাহলে রান্না উঠিয়ে দিলাম। <laughs> বলছে কি রান্না করবো, মানে আমি জিজ্ঞেস করলাম কি রান্না করবা, বলছে ভাত আর মাছের ঝোল। বাবু মাছ এনেছে, রুই মাছ বললো, তাই না? রুই মাছ।
রুই মাছের ঝোল আর ভাত। তো আমি যে মামাবাড়িতে আসি যাই কল্যাণী রোড হয়েই আসি, আর কল্যাণী রোডটা এত সুন্দর হয়েছে তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তো দেখতে দেখতে চলে আসলাম তাহেরপুরে। তো বাড়ির কাছেই 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। তবে এবার কিন্তু তাহেরপুরে দারুণ দারুণ সব পুজো হয়েছে, তো অবশ্যই একদিন আসবো, তোমাদেরকে দেখাবো এবং আমরাও দেখব। তো খুব ভালো লাগে তাহেরপুরের সব পুজোগুলো দেখতে। বাদকুল্লায় তো হয়ই বড় বড় পুজো, তাহেরপুরেও কম নয় কিছুতে। তো পুজোর মধ্যে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অপেক্ষায় থেকো। কালকে পরীক্ষা, সমোসা খেলে হবে না, শুধু সমোসা খেয়ে পরীক্ষা পড়তে হবে, ঠিক আছে? ফটাফট। তো বাড়ি চলে এসেছি, আর সাথে করে সিঙ্গারা নিয়ে এসেছি। সিঙ্গারা খাবে বলে রাস্তা আমাকে বাড়ির থেকে বেরোনোর পর পারিস বাবা সিঙ্গারা খাবো, মানে খেয়ে দিয়ে বেরোলাম, কখন যে খিদে পায় তোর, সিঙ্গারা খাবো সিঙ্গারা। হয়েছে সিঙ্গারা? ওই দেখো
সিঙ্গারা বলে না সমস্যা বলে?
সিঙ্গারাই বলে মনে হয়।
সিঙ্গারা বলতে পারিস?
এই দাদা সিঙ্গারাটাও তুই খাবি নাকি?
না, তো এক সেকেন্ডে খেয়ে নিল,
কে খেয়ে নিল?
এক সেকেন্ডে খেয়ে নিল।
কে? ওটা তো দাদার তো, ওটা
আরে বড়টা তো এক সেকেন্ডে খেয়ে নিল।
কে খেয়ে নিল? তুমি খেয়ে নিলে তো।
আমি খেলাম না, বড়টা তো বড় এক সেকেন্ডে খেয়ে নিল, বাবুও খেয়ে নিল।
দেখছো একটুখানি তরকারি খেয়েছে হয়ে গেল। তুই তো তরকারি খাস না তো,
তরকারি খাই না, কিন্তু এটা বাইরেতে খাই।
বাইরের তো থাই। তো আমরা আজকে আসবো বলে বাবু রান্না করে রেখেছে। চলো বাবু কি রান্না করেছে একটু দেখি, কেমন রান্না করে দেখবে তো, তোমাদেরকেও দেখাবো বাবুর রান্না। না ঠিকই আছে, ভাত করেছে। আর ইয়ে এই দেখো মাছের ঝোল, বাহ মাছের ঝোলটা দেখতে তো ভালোই হয়েছে। বড় বড় কাতলা মাছ, রুই মাছ না কাতলা মাছ, তবে আলুর ছোকলা ছাড়ায়নি, বেগুন দিয়ে আলু দিয়ে করেছে। বাবা বাবা মাংসের মতন আলু দিয়েছে তো। একটু টেস্ট করে দেখি কেমন রান্না করেছে। ভাত তো এখন খেতে পারবো না।
হয়ে যায়, একটু লবণ কম হয়েছে, আলু বড় বড় করে দিয়েছে, আলুর মধ্যে লবণ যায়নি, একটু হয়ে যায়, খেতে খাওয়া যাবে, অসুবিধা নেই। তো খাওয়া দাওয়া খেতো? দাদা রান্না করেছে কিন্তু, কেমন হয়েছে? ভালো হয়েছে? দাদা ভালো ভালো হয়েছে বলছে, খাওয়া যাবে তো?
আমার তো দাদা রান্না করে আর খাওয়া যাবে না, ভালো না হলে।
তো দাদার রান্না ভালো হয়েছে তাহলে? তাহলে দাদাই রান্না করবে নাকি এখন থেকে?
হ্যাঁ, রান্না করে গিয়ে বড়টাই রান্না করবে, আমি রান্না করবো, আমি আরাম করে বসে বসে আরাম করবে।
বাবা,
ও ঠামি দাদা রান্না করবে। তো যাই হোক, এসে এই যে আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওখানে যা করেছিস তো সবাই সবাই মানে বুঝতে পেরে গেছে তোর, মানে তোকে পুরোপুরি চিনে গেছে সবাই যে তুই কি জিনিস। হ্যাঁ, তোকে আর নিমন্ত্রণ কেউ করবে না যাওয়ার জন্য, বলবে এ ছেলেকে আমাদের বাড়িতে আনা যাবে না, এ ছেলে আসলে সব ভাঙচুর হয়ে যাবে।
তার কথা শুনলে ভয় পাবে যে এ বাবা রে,
হ্যাঁ, তোকে ভয় ভয় পাবে তোকে, এবার সবাই ভয় পাবে।
রাস্তা থেকে না তাড়িয়ে দেওয়া।
ওই যে বন্ধুদের সাথে খেলেছিস না, ওই বন্ধুরাও সবাই ভয় পায় তোকে এখন, যে ওকে বাড়ি নিয়ে যাওয়া যাবে না।
মিষ্টিও ভয় পাইছে।
ভয় পাই।
অঙ্কুশ কাকা ভয় পায় না? অঙ্কুশ কাকা তো বড়।
এই
তো পিকনিক বলতে বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া তো মামার বাড়িতে বেশ নিমন্ত্রণ, ভালোই খেলাম টেলাম, কিন্তু আমাদের কাজ, একটা কাজের জন্য গেছিলাম, সে কাজের কিছুই হলো না, আবার যেতে হবে মনে হয়। তো যাই হোক, সেখানে কথা বলে এসেছি, সে কাজের জন্য আবার পরে যেতে হবে, দেখি পুজোর মধ্যে তো আর সম্ভব না।
যেতে হবে না,
কিষাণুকে নিয়ে যাবো না, ও ভীষণ বদমাশ হয়ে গেছে, না ওকে নিয়ে যাওয়া হবে না।
আমি যাবো।
তো খাওয়া দাওয়া এখন আমার হয়নি, মারও হয়নি। বাবু তো সন্ধ্যের দিকে খেয়েছে, রান্না বান্না করে খেয়েছে, তারপর খেয়ে আবার নিজেই বলছে যে ঝোলটা ঠিকঠাক হয়নি, একটু লবণ কম হয়ে গেছে, একটু হলুদ বেশি হয়ে গেছে, একটু মশলা ঢোকেনি মাছের মধ্যে, অনেক রকমের নিজেই বলছে আবার। তো আমরা কেউ রান্না করলে মা রান্না করলে ও বাবু আবার একটু ভুল টুলগুলো ধরে, তো অভ্যাস হয়ে গেছে, নিজে রান্না করছে তারও দোষ ধরছে। তো যাই হোক, ওই রান্না করার অভ্যাস নেই, যা রান্না করেছে। তো মা এসে প্রত্যেকবার মা তাড়াতাড়ি করে রান্না বান্না চাপিয়ে দেয়, তো এবারে বাবু একটু রান্না করে রেখেছে, এটা একটু স্বস্তির,
রান্না ভাতটা খেলাম,
রান্না খাবার এসে খেতে পেরেছে।
আমার সৌভাগ্য।
তো যাই হোক, আগের বার রান্না আধা করেছিল না, ভাত বসাই দিলেন, মধ্যে চলে এসেছিল।
ভাত বসাতে
তো সেই কারণে বাবু এবার তাড়াতাড়ি করে রান্না করেছে, আমরা আসার আগেই রান্না হয়ে গেছে। কিষাণু নাকি ভালো খেয়েছে দাদার রান্না, এখন থেকে দাদাই রান্না করবে।
বন্ধুরা বারবার কে রান্না হবে আর রান্না করে রান্না করবো, ঠিক আছে?
হ্যাঁ, আর ঠাম্মি আরাম করবে, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো পিস করে দিছি।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
ও একটা ক্যাটিস খাবো।
ক্যারাটি না, ক্যারাটি শেখাতে হবে না, না ক্যারাটি শিখ দেখবো না।
হ্যাঁ।
সব বাবুর আমার বাবার মতো, আমার বাবাও এরকম বসে, আমার বাবা আসন দিয়ে বসতে পারতো না।
মাছ একদিকে পা ইয়ে করে হাত দিয়ে তারপরে খাচ্ছি। হ্যাঁ,
দেবো দেবো।
আর না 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 না।
বাবু।
মাছের পিসও তো বানাইছো বাবা, কায়দা মতো।
হ্যাঁ, নিমন্ত্রণ বাড়িতে দেন।
100 গ্রামের উপরে ওজন।
হ্যাঁ, 100 গ্রামই করছে, 600 গ্রাম 6টা করছে। তোর কাছে আমি এই দাম নেয়
কত করে?
3.5।
মাথা ছাড়া?
আমার কাছে।
মাথা দিয়ে 300 না। পুজোর আগেই বেশ একটা আনন্দ ফুর্তি মজা করে আসলাম তো মামা বাড়ি থেকে। পিকনিকই হলো, তাই না? মামা প্রতি বছরই এরকম অনুষ্ঠান করে, প্রত্যেকবার নিমন্ত্রণ করে, কিন্তু যেতে পারি না ওই কাজকর্মের সমস্যার জন্য। আর এবার নিজের একটু কাজও ছিল, তারপরে গেলাম, ঘুরে আসলাম। একবারে দু কাজ হয়ে গেল। আর কিষাণু আর ঘরে বাড়িতে থেকে থেকে না একঘেয়েমি হয়ে যাচ্ছিলো, তো যাই হোক একটু ঘুরে টুরে আসলে মাঝে মধ্যে ভালো লাগে, বেরিয়ে পড়লে সবাই মিলে। তো যাই হোক সবাই মিলে যেতে আর পারলাম না, বাবু যায়নি, বাবু ছিল বাড়িতেই। আর বাবু রান্না করে রেখেছিল, হ্যাঁ বেশ ভালোই করেছিল রান্নাটা, মাছের ঝোলটা। ওই একটু এদিক ওদিক তো হয়, বুঝতে পারছো, হঠাৎ করে একজনের রান্না করা একটু সমস্যা হয়। সবচেয়ে সমস্যা কী হয়, মা এই বাইরে থেকে এসে দুরান্তে রান্না করতে বসে যায়, এটা মায়ের জন্য খুব খাটাখাটনির একটা বিষয় হয়ে যায়। তো যেরকমই হোক রান্না করে রেখেছে, এসে দুটো ভাত, গরম ভাত পেলাম, তো ভালো হলো। যাই হোক কিষাণুরও খুব আনন্দ করেছে কিষাণু অনেক দিন পর এরকম। আর সামনে তো পুজোর কোনো আনন্দের কোনো লিমিট নেই, আনলিমিটেড আনন্দ ফুর্তি মজা। প্রথমে পুজো, তারপরে জন্মদিন, আবার পুজো, শুধু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর আনন্দ করা, এই হচ্ছে আমাদের সামনে আসছে দিনগুলো। তো এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি, মহালয়া হয়ে যাওয়া মানেই পুজোর তামঝাম শুরু। তো অনেক আনন্দ করবো, অনেক মজা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাহেরপুরে নাকি দারুণ দারুণ সব প্যান্ডেল হয়েছে, আর বাদকুল্লায় তো আছেই। তো যাই হোক তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ঘুরবো ফিরবো। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। আগামী দিন আসছি আবার সুন্দর আর একটা ব্লগ নিয়ে। তো চলো এখন শুধু সারপ্রাইজ আর সারপ্রাইজ, যেহেতু সামনে পুজো, নতুন নতুন দারুণ দারুণ সব ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো আজকের মতন বাই বাই।